আজকে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের ফ্লাওয়ার ভ্যালি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখুন ফুলের দোকান। এই এটা হচ্ছে ক্ষীরাই। ক্ষীরাই হচ্ছে ফ্লাওয়ার ভ্যালি নামে পরিচিত। প্রচুর পরিমাণে ফুলের দোকানে দেখুন হেয়ার ব্যান্ড পরে সব ঘুরছে, মাথায় ফুলের হেয়ার ব্যান্ড পরা। আর কত রকমের ফুল, এই যে নীল সবুজ ফুলগুলো দেখছেন, এগুলো কালার করা। আর বাদ বাকি সবই প্রায় অরিজিনাল ফুল, প্রায় বলবো না সবই অরিজিনাল ফুল। এই প্রত্যেকটা দোকানে দোকানে হেয়ার ব্যান্ড ঝোলানো রয়েছে দেখুন। আর সাদা সাদা চন্দ্রমল্লিকা, কত রকমের ফুল। এই দেখুন গোলাপ, পুরো একদম ভর্তি গোলাপ, নানা রকমের গোলাপ রয়েছে এখানে। আমার মেয়ে তো অনেক রকমের কালারের সব একটা একটা করে ফুল নিল। পাঁচ টাকা করে মাত্র দাম এই গোলাপগুলোর। আর প্রচুর পরিমাণে ফুল দেখুন, যত দূর চোখ যায় দেখা যায় শুধুমাত্র ফুল আর ফুলের বাগান। এই দেখুন বাঁধাকপি বাঁধের আলে আলে করে বাঁধা রয়েছে, বাঁধাকপিগুলো গাঁথা রয়েছে। একটা ফুল দেখুন কি সুন্দর কালার, কত সুন্দর ফুল। আর দেখুন প্রচুর পরিমাণে যত দূর চোখ যায় শুধু ফুল, ফুল আর ফুলের চাষ। এই ফুল চাষের মাঝে মাঝে এই দেখুন মাঝখানে মাঝখানে সব ফুল তুলে তুলে দোকান সাজিয়ে সব বসে আছে, অর্ডার মতো সব তৈরি করে দেয়। এই দেখুন এটা খুব সুন্দর ঘর সাজানোর জন্য। আর এই কত রকমের গোলাপ দেখুন, ইয়েলো কালারের আছে, গোলাপি রঙের আছে, লাল রঙের, আর কত রকমের ফুল আছে। অর্ডার মতো ওরা বানিয়ে দেয়। এই যে নীল সবুজ যেগুলো দেখছেন এগুলো কালার করা, এগুলো পুরো গাঁদা ফুলের বাগান। আর এই পাশে ছোট্ট মতন একটা জায়গায় মোরগ ফুল। আর ওই যে সাদা ফুলটা দেখছেন ওটা হচ্ছে মূলো ফুল। এই ফুলগুলো বিভিন্ন <clears throat> কালারের, বিভিন্ন রকমের ফুলের চাষ। এখানে আপনারাও আসতে পারেন, ক্ষীরাই স্টেশন থেকে একদম কাছাকাছি এটা ট্রেন থেকে দেখা যায় এই ফুলের বাগানটা। আর এই দেখুন এটা হচ্ছে সর্ষে গাছ, সর্ষের দানা বসে গেছে, দানাগুলো মোটা হয়েছে, ফুলগুলো সব ঝরে গেছে, সর্ষে হয়ে গেছে। এগুলো এবার পেকে শুকনো হয়ে যাবে, তখন তুলে নিয়ে যাবে। প্রচুর ফুল দেখুন, গাঁদা ফুল তো একদম ভরা। এগুলো সব সর্ষের দানা দেখা যাচ্ছে, দেখুন মোটা মোটা দানা একদম। আর এদিকে এই দেখুন কত গাঁদা ফুল তুলেছে আর কত কম দামে এই ফুল। এই দেখুন কত রকমের কালারের ফুল এখানে, সাদা, হলুদ, লাল, কত রকম কালারের এই ফুলগুলো। এই দেখুন এখানে এসব কি ফুল, আমি অনেক রকম ফুলের নাম জানি না, দেখতে কিন্তু দারুণ লাগে। আপনারাও আসতে পারেন, এখানে পিকনিক স্পট আছে, বেড়াতে আসে, ঘুরতে আসে, এমনি ঘুরতে আসে, পিকনিক করতেও আসে, সব গাড়ি নিয়ে নিয়ে আসে। বা ওই স্টেশন থেকে তো দেড় কিলোমিটার দূর এদিকে। এইখানটা খানিকটা ছিল বাঁধাকপি। আর এটা যে কী গাছ এটা আমি জানি না, কী গাছ লাগানো আছে এটা জানি না। দেখুন এটা হচ্ছে বিনস কড়াইয়ের ক্ষেত। আর এইটা হচ্ছে মোরগ ফুল, শুধু অনেকটা জায়গা নিয়ে মোরগ ফুল। দেখুন কালার দেখেছেন, এত মনোমুগ্ধকর কালার, খুব সুন্দর লাগে দেখতে। তো এই বাগানের ভেতরে ঢুকতে দেয় না, সব জাল দিয়ে বেড়া দেওয়া আছে। ওই দিকে দেখুন সেলফি তুলছে, এখানেও সেলফি তোলা যায়। আর এইটা হচ্ছে বিনস কড়াই, দেখুন বিনস কড়াই হয়েছে।
দেখুন একটা দেন তুলে দেখাচ্ছি, এই যে একটা বিনস কড়াই হয়েছে, বিনস কড়াইয়ের গাছ এটা। তারপরে এটা হচ্ছে ওল ওলকপি ক্ষেত। এই একটা দুটো শুধু সবজি লাগানো আছে, বাদ বাকি সবটাই ফুলে। দেখুন বিট, এটা ওলকপি আর বিট, বাঁধের ধারে ধারে বিট লাগানো, আর বাদ বাকি এগুলো ওলকপি, ওলকপি লাগানো আছে। তারপরে দেখুন ফুল, তারপরে এইটা হচ্ছে কি ফুল আমি জানি না, এটা লাগানো আছে। আর এই যে দেখছেন কতগুলো ফুল এখানটা, খুব সুন্দর। আর এই কালারটা এত মিষ্টি কালার, কি ভালো লাগছে। অনেক উঁচু উঁচু বড় বড় লম্বা লম্বা, প্রচুর ভিড় এখানটা, সব সেলফি তুলছে। অনেক রকমের ফুলের গাছ, আপনারা চলে আসবেন। হাওড়া স্টেশন থেকে খড়গপুর, মেদিনীপুর বা বালিচক লোকালে করে আসা যায় ক্ষীরাই স্টেশন।